বন্ধুরা, সকালে উঠে প্রথম আধ এক ঘন্টা আপনারা যা কিছু ভাবেন, যা কিছু করেন, সেই রকমই পুরো দিনটা আপনাদের কাটে। আজকে এই ভিডিওতে এমন ৫টি সিম্পল জিনিসের কথা বলবো যা সকালে উঠে ফলো করলে আপনারা পুরো দিনটা এনার্জেটিক ফিল করবেন, আপনি কাজে বেশি প্রোডাক্টিভ হয়ে উঠবেন। আর সবথেকে বড় বিষয় হলো, এই ছোট ছোট জিনিস করলে আপনি অনেক বড় বড় রোগের হাত থেকে বেঁচে যাবেন। চলুন তবে দেরি না করে শুরু করা যাক। এই ব্যস্ততার জীবনে প্রতিদিন আমাদের ভীষণভাবে অ্যাক্টিভ থাকার দরকার এবং অবশ্যই সুস্থ থাকার দরকার। তাই এই ৫টি জিনিস অবশ্যই আমাদের ফলো করতে হবে। Number 1, natural stretch. আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের শরীরে খুব ধীরে ধীরে ব্লাড প্রবাহিত হয়, হার্ট খুব ধীরে ধীরে পাম্প হতে থাকে। এইভাবে 7-8 ঘন্টা ঘুমানোর পর আমরা যদি সকালে ধরফর করে বিছানা ছেড়ে উঠে হাঁটাচলা শুরু করে দিই, তবে হঠাৎ করে আমাদের হার্ট জোরে জোরে পাম্প করতে শুরু করবে। এটা আমাদের পক্ষে খুবই বিপজ্জনক। অনেক ক্ষেত্রেই শোনা যায় রাতের বেলা বাথরুম করতে গিয়ে কারোর হার্ট অ্যাটাক হয়ে গেছে। আজকাল অনেক অল্প বয়সেও হার্ট অ্যাটাক হয়। এর একটা বড় কারণ হলো ইনঅ্যাক্টিভ মোড থেকে হঠাৎ করে বেশি অ্যাক্টিভ হয়ে যাওয়া। তাই সকালে যখন ঘুম ভাঙবে তখন দেখবেন খুব স্বভাবতই আমরা আড়মোড়া ভাঙি। শুধু তাই নয়, পশুদেরও দেখবেন ঘুম থেকে উঠে আড়মোড়া ভাঙে। ঘুম ভাঙলে এই আড়মোড়া ভাঙাটা আমাদের সহজাত প্রবৃত্তি। এটা হলো ন্যাচারাল স্ট্রেচিং। 7-8 ঘন্টা ঘুমানোর পর স্ট্রেচিং শরীরকে ইনঅ্যাক্টিভ মোড থেকে অ্যাক্টিভ মোডে নিয়ে আসে, শরীরের কোনো ইনজুরি হওয়ার রিস্ক কমিয়ে দেয়, ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে, মনকে একটা প্রশান্তি দেয়। তাই ঘুম থেকে উঠে বিছানায় শুয়ে শুয়ে বিভিন্ন পোজে আড়মোড়া ভাঙুন। আবার উঠে বসে হাত উপরে তুলে ডানে বায়ে স্ট্রেচ করে আড়মোড়া ভাঙুন। দেখুন শরীর ফ্রেশ ফিল করবে, আর এটা অ্যালার্ট করবে যে দিন শুরু হয়ে গেছে এবং এটা চোখ থেকে ঘুম ছাড়াতেও সাহায্য করবে। এই সিম্পল স্ট্রেচিং করে আপনি অনেক বেনিফিটস পেতে পারেন, যেমন এটা মাসলকে রিল্যাক্স করে আর শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়ায়। স্ট্রেচিং ব্লাড ভেসেলকে রিল্যাক্স করে, ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে এবং হার্ট পাম্প বাড়িয়ে শরীরে বেশি করে রক্ত পাঠায়। ফলে রক্তের সঙ্গে শরীরের সমস্ত অংশে বেশি অক্সিজেন, বেশি নিউট্রিয়েন্টস পৌঁছে যায়। ফলে ব্রেন, কিডনি, লিভার, স্কিন এবং শরীরের সমস্ত অংশ খুব ভালোভাবে কাজ করতে শুরু করে। স্ট্রেচ স্ট্রেস রিলিফ করে, মনকে শান্ত করে, খেলাধুলা বা ফিজিক্যাল এক্সারসাইজের ক্ষমতাকে বাড়িয়ে তোলে, শরীরের পশ্চারকে ইমপ্রুভ করে এবং আরও বেনিফিট আছে। তাই ঘুম থেকে উঠে বিভিন্ন পোজে আড়মোড়া ভাঙুন বা সিম্পল স্ট্রেচিং করুন। Number 2, drink water. আমরা রাতে 7-8 ঘন্টা ঘুমিয়ে যখন সকালে উঠি তখন আমাদের শরীরে জলের ঘাটতি হয়। জলের ঘাটতি ব্রেনের পারফরমেন্সকে কমিয়ে দেয় ও মানুষের মুডের ওপরেও খারাপ প্রভাব ফেলে।
ঘুম থেকে ওঠার পর আমাদের ব্রেন, স্কিন, বডি সবার জলের প্রয়োজন হয়, কিন্তু আমরা কি করি? আমরা জলের পরিবর্তে বিছানায় বসে চা বা কফি খাই, যা আমাদের শরীরে অ্যাসিডিক এনভায়রনমেন্ট ক্রিয়েট করে, ফলে আমাদের গ্যাস অম্বল হওয়ার চান্স বেড়ে যায়। এর পরিবর্তে সকালে উঠেই আমাদের দরকার 1-2 গ্লাস জল পান করে শরীরকে রিহাইড্রেট করা। যতটা জল পান করতে আপনার ইচ্ছা করছে, 1 গ্লাস, 2 গ্লাস, 3 গ্লাস ততটাই ঠিক। তার থেকে বেশি জল পান করবার কোনো দরকার নেই। আপনারা রুম টেম্পারেচারের বা একটু উষ্ণ গরম জল পান করতে পারেন। এই জল অবশ্যই শুধু জল হবে, এতে লেবু বা অন্য কিছু মেশাবেন না। লেবু মিশিয়ে জল খেতে হলে এর বেশ কিছুটা পরে খাবেন। সকালে উঠেই জল খাওয়ার প্রচুর বেনিফিট আছে। এটা আপনার মেটাবলিজমকে বাড়িয়ে দেয় এবং হায়ার মেটাবলিজম আপনার শরীর থেকে এক্সট্রা ফ্যাটকে গলিয়ে দিয়ে আপনার ওজন কমাতে সাহায্য করে। সকালের জলপান আপনার ডাইজেশনকে খুব ফাস্ট করে দেয়। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের তো অবশ্যই সকালে উঠেই জলপান করার দরকার। তারা যদি এই পোজে অর্থাৎ পটি পোজে বসে জলপান করেন তবে মলত্যাগের বেগ অনেক বেড়ে যায় আর অনেক টক্সিনস এই মলের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে গিয়ে আমাদের পেটকে ডিটক্স করে। এই কারণে ইন্ডিয়ান টয়লেটকে ওয়েস্টার্ন টয়লেটের থেকে বেশি সায়েন্টিফিক মানা হয়। এছাড়াও সকালের জলপান আমাদের স্কিনকে ন্যাচারালি গ্লো করে, বেলি ফ্যাটকে কমায়, ব্রেনকে রিল্যাক্স করে, আমাদের মুডকে শান্ত ও খুশি করে। তাই ঘুম থেকে উঠেই যতটা ইচ্ছা জল খান। এই একটা অভ্যাস আপনাকে অনেক রোগের হাত থেকে রক্ষা করবে। Number 3, wash your eyes. এই স্মার্টফোন আর আইটির যুগে আমাদের সবথেকে যে জিনিসের প্রতি বেশি যত্ন নেওয়া উচিত তা হলো আমাদের চোখ। স্মার্টফোন আর ল্যাপটপ কম্পিউটারের দৌলতে সারাদিন আমাদের চোখের ওপর প্রচুর প্রেশার পড়ে। অনেকে আবার গভীর রাত অবধি মোবাইল দেখেন, আবার সকালে উঠেই মোবাইল না দেখলে তাদের দিন কাটে না। এইভাবেই প্রতিনিয়ত আমরা চোখের ক্ষতি করে চলেছি। ফলে চোখের বিভিন্ন প্রবলেম যেমন চোখ ড্রাই হয়ে যাওয়া, রেডনেস, ইচিং, পোর ভিশন ইত্যাদি দেখা যায়। তাই ঘুম থেকে উঠেই চোখে ঠান্ডা জলের ঝাপটা দেওয়া অত্যন্ত জরুরি। এই জলের ঝাপটা একটি নিয়ম মেনে দেওয়া দরকার। প্রথমে মুখে জল নিয়ে ভর্তি করে নিন, তারপর চোখে ঠান্ডা জলের ঝাপটা দিন। তাতে চোখের যে ময়লা বা মিউকাস কখনোই মুখে আসতে পারে না। চোখ, নাক, মুখ সব ইন্টারকানেক্টেড। তাই মুখে জল ভর্তি করে নিয়ে তারপর চোখে জলের ঝাপটা দিলে চোখের ময়লা চোখ ও নাকের মাধ্যমে বেরিয়ে আসে। অনেকেই আছেন যারা সকালে উঠে চোখে জলের ঝাপটা দেন, ফলে তাদের চশমার পাওয়ার অনেক কমে গেছে ও দৃষ্টিশক্তি বেড়ে গেছে। এছাড়াও সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা জলের ঝাপটা দিলে চোখের রেডনেস রিডিউস হয়, চোখে ঠান্ডা অনুভব হয়, দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, চোখের ইনফেকশন থেকে বাঁচা যায়, চোখে লাইটের সেন্সিটিভিটি ভালো হয় এবং আরও অনেক বেনিফিট পাওয়া যায়। তাই সকালে উঠে মুখে জল ভরে নিয়ে চোখে 15 থেকে 20 বার ঠান্ডা জলের ঝাপটা অবশ্যই দিন আর চোখের উপকারিতা ডে টু ডে উপভোগ করুন। Number 4, oil pulling.
এটা আয়ুর্বেদে খুব জনপ্রিয় একটি টেকনিক। মডার্ন সায়েন্সও এটার খুব কদর করে। বর্তমানে অনেকেই এই পদ্ধতি ইউজ করেন তাদের মুখের হাইজিন মেনটেন করবার জন্য। এটা আর কিছুই নয়, সকালে উঠে মুখে এক চামচ তেল ভরে কুলকুচি করার মতো সারা মুখে আস্তে আস্তে ঘোরাতে হবে। এইভাবে 5 থেকে 15-20 মিনিট তেল মুখের মধ্যে রেখে ফেলে দিতে হবে। তাহলে আমাদের মুখের ভেতরকার যে কীটাণু জন্মায় তা তেলের সঙ্গে বেরিয়ে আসে। কিন্তু এই অয়েল পুলিং কি টেকনিকে কাজ করে? আমরা যদি তেলের সঙ্গে জল মেশাই তা কিন্তু মিশবে না, কিন্তু তেলের মধ্যে আমরা যদি তেল দিই তবে তা মিশে যায়। এই প্রিন্সিপালের ওপরেই বেস করে অয়েল পুলিং কাজ করে। আমাদের মুখের মধ্যে যে কীটাণু থাকে তা লিপিডস বা ফ্যাটে আবরিত থাকে। যখন আমরা মুখে তেল নিয়ে নাড়াচাড়া করি তখন এই তেল কীটাণুগুলোকে নিজের সঙ্গে অ্যাটাচ করে নেয় এবং যখন আমরা এই তেলকে বাইরে ফেলে দিই তখন এই কীটাণুগুলো তেলের সঙ্গে বাইরে বেরিয়ে যায়। মুখের ভেতরকার এই হার্মফুল কীটাণুগুলো বেরিয়ে গেলে মুখের ভেতর থেকে বাজে দুর্গন্ধ বেরোয় না, মুখে বা জিভে ঘা হয় না, মাড়ির কোনো সমস্যা থাকে না, দাঁতকে প্লাকের হাত থেকে রক্ষা করে, দাঁত আরও সাদা হয়ে যায়, ঠোঁট কালো থাকলে তা ধীরে ধীরে পিঙ্ক কালার হয়ে যায়। কেন হার্মফুল কেমিক্যালস দিয়ে তৈরি মাউথ ওয়াশ আমরা ইউজ করতে যাব? তেল এখানে একটা ন্যাচারাল মাউথ ওয়াশের কাজ করে। অয়েল পুলিং করবার জন্য আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন, নারকেল তেল, তিলের তেল বা সর্ষের তেল। তবে গ্যাস বা মুখে দুর্গন্ধ থাকলে তিলের তেল, মাড়ির থেকে রক্ত বেরোনোর প্রবলেম বা অ্যাসিডিটির প্রবলেম থাকলে নারকেল তেল বেশি কার্যকরী। আর জিভ যদি মিউকাসের জন্য সাদা থাকে বা সাইনাসের প্রবলেম থাকলে সর্ষের তেল বেশি কার্যকরী হবে। তাই অয়েল পুলিং সপ্তাহে 2-3 দিন অবশ্যই করুন আপনার মুখের হাইজিন ঠিক রাখতে। অয়েল পুলিংয়ের সময় খেয়াল রাখবেন তেল যাতে মুখ থেকে পেটে না চলে যায়। আর অল্প স্বল্প তেল গেলেও ক্ষতি নেই, কারণ এই টক্সিনস পটি বা ইউরিনের মাধ্যমে অবশ্যই বেরিয়ে যাবে। অয়েল পুলিং করবার পর অবশ্যই ভালো করে দাঁত মেজে নিন এবং কপারের জিভ ছোলা দিয়ে জিভ পরিষ্কার করে নিন, যাতে এক্সট্রা তেল মুখে না থাকে। Number 5, the first meal. 7-8 ঘন্টা ঘুমানোর পর পেট থাকে সম্পূর্ণ খালি। এই সময় আপনি যা খাবেন সেটা খুব তাড়াতাড়ি শরীরে অ্যাবজর্ব হয়ে যায়। আয়ুর্বেদে প্রথম ও শেষের খাবারকে খুব গুরুত্বপূর্ণ ভাবা হয়। তাই সকালে উঠে আপনাকে আপনার বডি টাইপ ও বডির প্রবলেম অনুযায়ী খাবার চুজ করতে হবে। আপনি যদি মোটামুটিভাবে সুস্থ থাকেন তবে এই সময় যে কোনো ফল খেতে পারেন। আপনার যদি লিভারের সমস্যা থাকে তবে এক গ্লাস আখের রস খেলে তা লিভারের পক্ষে খুবই উপকারী হবে। আবার আপনার শরীর খুব গরম হলে বা আপনার খুব ঘাম হলে আপনি তরমুজ খেতে পারেন, তাতে শরীর ঠান্ডা হবে। ওয়েট লস বা চর্বি ঝরাতে গেলে ফ্রেশ লাউয়ের রস খেতে পারেন বা উষ্ণ জলে লেবু দিয়ে সেই জলটা খেতে পারেন। এইভাবে আপনার প্রয়োজন অনুযায়ী ফার্স্ট মিল চুজ করুন। এরপর আধ ঘন্টা কিছুই খাবেন না, তারপর রেগুলার ব্রেকফাস্ট করুন।
সকালের এই ৫টি জিনিস মেনে চললে আপনারা অবশ্যই সুস্থ ও নীরোগ থাকতে পারবেন। এই ৫টি জিনিসের মধ্যে কোনটি আপনাদের বেশি প্র্যাকটিক্যাল লাগলো তা প্লিজ নিচে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটা ইউজফুল মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। আর এই চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।